আজকের উপস্থাপনায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মহুয়া কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা সবলা নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দেবে অধিকার ভেবেধাতা

দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে ধন কেন না করে আহরণ প্রাণ করি পণ যাব বাসর কক্ষে বধু বেশে বাজায় কিঙ্কিনি আমারে প্রেমের বীর যে কর বীর হস্তে বড় লব একদিন সেদম্নু কি একান্তি বিলিন ক্ষীণু দীপ্তি কুধুলিতে গভুতারে দিবো না ভুলিতে মোর বৃত্ত কঠিনতা বিনম্র দিনুতা সম্মানের যজ্ঞ নহে তাঁত ফেলে দিব আচ্ছাদম তুৎপন লাচ্ছ দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে

হে বিধাতা আমারে রেখ না বাক্যহীনা রক্তে বৌ